নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে হলে মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজে অল্প সময়ে এই রসালো মিষ্টি বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই সুন্দর। ওপরটা শক্ত কিন্তু ভেতরটা রসে ভরা। যে কেউ এটা বানাতে পারবেন। কিভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি তিন কাপ ময়দা, অর্থাৎ এখানে আড়াইশো গ্রাম ময়দা রয়েছে। আপনারা চাইলে পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং দু চামচ চিনি। বন্ধুরা, এখানে মিষ্টিটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটার পরিমাণ একটু বেশি হলেই খুব ভালো হয়। এবার এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। যেইভাবে রুটি কিংবা পরোটার ময়াম দেয় সেইভাবে, কিন্তু একটু বেশিক্ষণ ধরে। ময়ামটা ভালো হলে মিষ্টিটা অনেকটা খাস্তা হয়। এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে যখন হাত দিয়ে ডালা ডালা তৈরি করা যাবে তখনই বুঝতে হবে ময়ামটা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটা একদমই নরম হবে না, একটু শক্ত করেই করতে হবে। বেশি নরম ডো হলে মিষ্টিটা ভালো করে তৈরি করা যাবে না। তাই সামান্য পরিমাণ জল দিয়ে আমি ডোটা একটু চেপে চেপে তৈরি করে নেব। যেহেতু চিনি দেওয়া রয়েছে তাই অল্প জল দিলে চিনিটা মেল্ট হলে এমনি নরম হয়ে যাবে। আমার ডোটা প্রায় তৈরি করা হয়ে গেছে। ডোটা মেখে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে একটু নরম হয়ে যায়। ডোটা এইভাবেই মেখেছি। অন্যদিকে এখানে আমি একটি পাত্রে নিয়ে নিলাম দেড় বাটি জল। আমি মিষ্টির রসটা তৈরি করব। এখানে যত পরিমাণ জল নেবেন অবশ্যই তার অর্ধেক পরিমাণ চিনি নিতে হবে। সঙ্গে দিয়ে দিলাম তিন চারটে ছোটো এলাচ। দিয়ে আমি চিনিটা দিয়ে দিলাম। ভালো করে জলের সঙ্গে চিনিটা প্রথমে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে রসটাকে লো থেকে মিডিয়াম আঁচে ফুটতে দেব। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে সমান আকৃতির করে আমি ছোট ছোট করে লেচি করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন, সব ধরনের মিষ্টির স্বাদ একই হবে। আমি এখানে লম্বা লম্বা ল্যাংচা আকৃতির করে গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব মিষ্টিগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তার জন্য এখানে একটি প্যানে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদম লো থেকে মিডিয়াম আঁচে গরম করেছি। খুব হাইটে তেলটা গরম করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভাজার আগেই সহজেই পুড়ে যেতে পারে এবং ভেতর থেকে ভাজা হবে না। এবার একে একে মিষ্টিগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, পরপর মিষ্টিগুলো কতটা ফুলে উঠছে। এইভাবে ধীরে ধীরে লাল করে আমি ভেজে নেব। এখানে কিন্তু মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম একদমই হাই করা যাবে না, ধীরে ধীরেই ভাজতে হবে ভেতর থেকে যাতে মিষ্টিটা ভালো করে ভাজা হয়। এইভাবে ধীরে ধীরে আমার লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি এবার তুলে একটু ঠান্ডা করে নেব। এবার এদিকে যে চিনির রসটা বসিয়েছিলাম সেটা প্রায় ফুটে অনেকটা কমে গেছে এবং পাকও হয়ে গেছে। ঠান্ডা করে রাখা মিষ্টিগুলো আমি ওই রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ফোটাতে থাকবো, তবে রসটা খুব সহজে মিষ্টির ভেতরে ঢুকে যাবে এবং মিষ্টিটা অনেক সফট হবে। ধীরে ধীরে এটা ফুটিয়ে নিলাম, অনেকটাই রস কমে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মিষ্টির রসটা একদম ভালো করে শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না মিষ্টির গায়ে দানা দানাভাবে রসটা লেগে যায়। এইভাবে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। প্রস্তুত হয়ে গেছে আজকের আমার সেরা স্বাদে মিষ্টি গজার রেসিপি। একদম খেতে কুড়মুড়ে এবং নরম তুলতুলে ভেতরটা, খুব সহজেই বানানো যায়।